নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছো, সকলেই সুস্থ আছো। আজকে আবার আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি ফিটনেস টিপস চ্যানেল। আজকে আমি বলবো ব্যথা সংক্রান্ত একটি ওষুধের সম্বন্ধে। যেসব পুরুষ এবং মহিলাদের এবং বয়স্ক মহিলাদের, এছাড়া বয়স্ক পুরুষদের খুব ব্যথা, পায়ে ব্যথা, হাতে ব্যথা, বাতের ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথাতে ব্যথা, হাড়ে প্রচণ্ড ক্যালসিয়ামের অভাব, সেসব পুরুষ এবং মহিলাদের জন্য আজকে আমি একটি ওষুধ নিয়ে উপস্থিত হচ্ছি ফিটনেস টিপস চ্যানেলে। আজকে আমি বলবো বাত ফিনিশ বড়িটি সম্বন্ধে। এই বাত ফিনিশ বড়িটি আপনারা কিভাবে সেবন করবেন, এই বাতনাশক বড়িটি আপনাদের কিভাবে খেতে হবে, এই বাতনাশক বড়িটির দাম কত, এই বাতনাশক বড়িটি খেলে আপনার কোথায় কোথায় ব্যথা কমে যাবে, এছাড়া এই ক্যাপসুলটি আপনারা কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন, এর দাম কত, এই বাতনাশক বড়িটির পুরো রিভিউ দিব এই ভিডিওতে। তো তার সাথে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে ভিডিওটি পুরোটুকু দেখবেন। তো বন্ধুরা, এই বাতনাশক বড়িটি কোম্পানির নাম ইএম আয়ুর্বেদ ভবন। এই ইএম আয়ুর্বেদ ভবন এই বাতনাশক বড়িটি তৈরি করে। এই বড়িটি থাকে চল্লিশটি বড়ি এবং এই বড়িটি তিনটি কালার হয়। এই বড়িটি আপনাদের শরীরে যে কোনো ব্যথা থাকলে সেসব ব্যথা থেকে আপনাদের নিরাময় করবে, যেমন বাতের ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথাতে ব্যথা, আপনার ক্যালসিয়ামের খুব অভাব, এসব থেকে আপনাদের দূরে রাখবে এই বাতনাশক বড়িটি সেবন করলে। তো বন্ধুরা, এ দেখুন এখানে লেখা আছে বাতের ব্যথা, কোমরের ব্যথা, যন্ত্রণা, মোচকা লাগা, মাথা ব্যথা, হাতে পায়ে শিরাতে, এছাড়া দাঁতের যন্ত্রণা, শিঙি মাছের বিষাক্ত কাটার যন্ত্রণা অত্যন্ত দ্রুত বন্ধ করে, বুকের জমা সর্দি তরল করে বের করে, কাশি বন্ধ করে। এ দেখুন এখানে লেখা আছে আপনাদের কি কি কাজ করে এই ক্যাপসুলটি সেসব সম্বন্ধে। এই ক্যাপসুলটি আপনারা কিভাবে সেবন করবেন, এই ক্যাপসুলটি আপনারা এখানে এই কৌটোতে তিন রকমের ক্যাপসুল আছে। সেই তিন রকমের ক্যাপসুলটি আপনারা একটি করে রাতে খাবার পর তিনটি সেবন করবেন। দু মাস থেকে তিন মাসের মধ্যে আপনার ব্যথা পুরোপুরি কমে যাবে এই ওষুধটি সেবন করার পর। এই ক্যাপসুলটি আপনারা কোথায় কোথায় পাবেন? এই ক্যাপসুলটি আপনারা ফ্লিপকার্ট, অ্যামাজন, এছাড়া মেশো, গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন বাতনাশক বড়ি। এই বাতনাশক বড়িটি সার্চ করলে আপনাদের সামনে এই বাতনাশক বড়িটি কিন্তু এসে পড়বে। এই দেখুন এখানে লেখা আছে মহাশক্তি ম্যাজিক বাতনাশক বড়ি। এই বাতনাশক বড়িটি আপনার কিন্তু সমস্ত ধরনের ব্যথা থেকে আপনাদের দূরে রাখবে এই বাতনাশক বড়িটি। এছাড়া আপনার ক্যালসিয়ামের খুব অভাব থাকলে এই বাতনাশক বড়িটি কিন্তু আপনাদের ক্যালসিয়ামের অভাবও পূরণ করবে।
এছাড়া আপনাদের কোথা থেকে যদি পড়ে যান, পা মচকে যায়, এর সাথে কিন্তু তেল মালিশ করার সাথে সাথে কিন্তু তেল তো মালিশ করতেই হবে সেই ব্যথাতে। এছাড়া তেল মালিশ করার সাথে সাথে কিন্তু এই বড়িটি যদি দু থেকে তিন মাস আপনারা সেবন করেন তাহলে কিন্তু আপনাদের সেই পা মচকাটা কিন্তু সেরে যাবে। এছাড়া মাথাতে যখন পুরো যন্ত্রণা করে তখনও কিন্তু এই বাতনাশক বড়িটি কিন্তু সেবন করার পরে মাথা যন্ত্রণা কিন্তু কমে যায়। এর মেন কাজ হচ্ছে কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথা যন্ত্রণা, সেসব থেকে কিন্তু নিরাময় করে এই বাতনাশক বড়িটি। এই বাতনাশক বড়িটির দাম কিন্তু খুব কম, মাত্র দুশো বাষট্টি টাকা কিন্তু এই বাতনাশক বড়িটি। এই বাতনাশক বড়িটি কিন্তু আপনারা যে কোনো আয়ুর্বেদিক দোকান থেকেও ক্রয় করতে পারেন এবং সেখান থেকে যদি না থাকে তাহলে কিন্তু আপনারা ফ্লিপকার্ট, অ্যামাজন সেখান থেকেও আপনারা এই বাতনাশক বড়িটি কিনতে পারেন। পায়ের হাঁটুতে যদি কোনোদিন মচকে যায়, এছাড়া আপনারা পড়ে গিয়ে কোনোদিন খেলতে গিয়ে, এছাড়া গাছ থেকে পড়ে গেছেন, পা ভেঙে গেলেও কিন্তু এই বাতনাশক বড়িটি আপনাকে খুব ভালো কাজ করবে। এই বাতনাশক বড়িটি দুশো বাষট্টি টাকার মধ্যে কিন্তু খুব ভালো একটি ঔষধ। এই বাতনাশক বড়ি পুরোপুরি ayurvedic medicine. এই বাতনাশক বটিকা এখনই যান, এখনই গিয়ে এই ওষুধটি ক্রয় করুন এবং আপনার পরিবারের কারো যদি কোথাও ব্যথা থাকে সেখানে কিন্তু আপনারা ব্যথার থেকে এই ওষুধটি নিয়ে সেই ব্যথাকে কমিয়ে দিতে পারবেন। পরিবারের যে কারোর ব্যথা যদি কোনো থাকে, বাচ্চাদের, বড়দের, বৃদ্ধ মা বাবা, সবার জন্যই কিন্তু এই বাতনাশক বড়িটি খুব ভালো কাজ করবে। তো এখনই যান, এই বাতনাশক বড়িটি কিনুন এবং দেখবেন দু থেকে তিন মাসের মধ্যেই খুব ভালো রেজাল্ট। এছাড়া আপনাদের সুবিধার্থে আমি আমার ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনারা ক্রয় করতে পারলেন। এছাড়া সেখান থেকে ক্রয় করলে কিন্তু আপনারা টেন থেকে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। তো বন্ধুরা, আমি বোঝাতে পারলাম এই বাতনাশক বড়িটি আপনারা কিভাবে ইউজ করবেন এবং কখন কখন সেবন করবেন, এর দাম কত। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। নতুন একটি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিন।